নির্দিষ্ট সময় পর পর মুরগির ঠোঁট কেটে দিতে হয়। আবার অনেকে বলেন যে মুরগিকে ঠোঁটে স্যাক দিতে হয়। যারা মুরগির খামার করেন তারা জানেন যে মুরগির ঠোঁটকে কিন্তু নির্দিষ্ট সময় পর পর কাটতে হয়, অর্থাৎ মুরগির ঠোঁট না কাটলে একে অপরের সাথে ঠোকাঠুকি করে, আবার খাবার খাইতে তাদের সমস্যা হয়। এই সমস্যা দূর করতে আমরা জানি যে মুরগিকে অবশ্যই নির্দিষ্ট সময় পর পর মুরগির ঠোঁট কেটে দিতে হয়। আবার অনেকে বলেন যে মুরগিকে ঠোঁটে স্যাক দিতে হয়। তাই এটা হচ্ছে সেই স্যাক দেওয়া মেশিন বা মুরগির ঠোঁট কাটা মেশিন। তো এটাকে ইংলিশে বলা হচ্ছে ডিবেকার। তো এই ডিবেকারের কয়েকটা কোয়ালিটির হয়, এটা হচ্ছে একটা কোয়ালিটি। এটা বর্তমানে সবথেকে পপুলার বা সবথেকে বেশি চলে এই মডেলটি। এটাকে বলা হয় ভার্সন ওয়ান ডিবেকার মেশিন। তো এই মেশিনগুলো কিন্তু এখন থেকে মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের সব থেকে কম দামে পেয়ে যাচ্ছেন। এটার মূল্য অনলি উনত্রিশশো নব্বই টাকা। উনত্রিশশো নব্বই টাকার বিনিময়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি হোম ডেলিভারি বা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। এটার আরও একটি মডেল রয়েছে। এটার আরেকটি মডেল, এটি হচ্ছে পিছনে ফ্যান থাকবে, অর্থাৎ এটার পিছনে ফ্যান থাকবে এবং এটার কয়েলের কোয়ালিটিটা আরও একটু বেশি মজবুত বা বেশি কোয়ালিটিফুল। এগুলাতে কিন্তু এক বছরে আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন, প্রত্যেকটা ডিবেকারের সাথে এক বছর ওয়ারেন্টি থাকবে। এটার মূল্য রাখা হচ্ছে আটত্রিশশো নব্বই টাকা। এটা হচ্ছে ভার্সন ফোর মডেলের ডিবেকার বলা হয়ে থাকে। এটার মূল্য আটত্রিশশো টাকা। আটত্রিশশো টাকার বিনিময়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই ডিবেকারগুলো পেয়ে যাচ্ছেন। এই মডেলগুলো ছাড়াও পর্যায়ক্রমে আপনারা দশ হাজার টাকা পর্যন্ত ডিবেকারগুলো পেয়ে যাবেন। এখানে আমাদের দেখুন, এগুলো হচ্ছে ফার্মের খাবারের পাত্র। তো এগুলোও পেয়ে যাচ্ছেন আমাদের website W W dot B D Promart dot com অথবা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। এছাড়া আপনারা সরাসরি চলে আসতে পারেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক। আমরা খামারের জন্য প্রয়োজনীয় সকল ধরনের আইটেম নিয়ে কাজ করি। ইনশাল্লাহ এই একটি প্রতিষ্ঠান থেকে আপনি খামারের জন্য যাবতীয় আইটেম পেয়ে যাবেন। তা সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।